সাইকেল চালিয়ে ধর্মতলায় শহীদ স্মরণে জলপাইগুড়ির এনামুল। প্রতি বছরই শহীদ স্মরণে কলকাতার ধর্মতলায় মহাসমাবেশের আয়োজন করে তৃণমূল কংগ্রেস। প্রতি বছরের মতো এবছরের আয়োজন করা হয় এই মহাসমাবেশের। সমাবেশকে ঘিরে রীতিমতো জনজোয়ার বয়ে চলে ধর্মতলায়। জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা এই অনুষ্ঠানে যোগদান করেন। এবছর জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক এনামুল হক এই সমাবেশে যোগদান করে তার বহুদিনের স্বপ্ন পূরণ করলেন। তিনি তার নিজস্ব উদ্যোগে ও আবেগে সাইকেল চালিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন গত পনেরোই জুলাই। ধনতলা মোড় থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রম করেছেন সাইকেল চালিয়েই। পৌঁছে গিয়েছেন দিদি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে ধর্মতলায়। অবশেষে কুড়ি জুলাই পৌঁছায় তার স্বপ্ন পূরণের মঞ্চে। জানা গিয়েছে, চলার পথে তৃণমূল কংগ্রেসের একাধিক পার্টি অফিস থেকে শুরু করে সাধারণ পথচারীরাও তাকে প্রয়োজনীয় সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায় তাকে শুভ বার্তার মাধ্যমে বরণ করে নেয়। জেলার সভানেত্রী মাননীয়া মহুয়া গোপ তাকে শুভেচ্ছা জানান। লক্ষাধিক মানুষের বিশাল সমাবেশ তাকে অনুপ্রাণিত করেছে, যা তিনি কোনোদিনও ভুলবেন না। বাড়ি ফিরে আবেগ তাড়িত হয়ে এনামুল এমনটাই জানিয়েছেন। আগামীতে একুশে জুলাইও ফের এই সমাবেশে উপস্থিত হবেন বলে আনন্দের সঙ্গে জানিয়েছেন এনামুল হক। আসুন বিস্তারিত দেখে নিই এম এস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
দাদা, কি নাম আপনার?
এনামুল হক।
আচ্ছা, কোথায় যাচ্ছেন এই সাইকেল নিয়ে? দেখা যাচ্ছে ঝানটা।
এই একুশে জুলাই ওই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আর সাইকেল নিয়ে কতদিন লাগবে এই সময়?
হ্যাঁ, সাইকেল নিয়ে। আমি ডেলি দেড়শো কিলোমিটার টার্গেট হিসাবে আমার মোটামুটি চার দিন লাগতেছে, তবুও এক একদিন নিছি যাতে রবিবারে হয়তো পৌঁছে যাই।
আচ্ছা,
সোমবার আমাদের সভা।
বললাম এই এই সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা কেন এরকম হলো?
তা মনে করেন যে গতবারে আমি যেতে পারিনি, হ্যাঁ, সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করছি পরে যেন সামনেবার আমি সাইকেল নিয়ে যাব।
আচ্ছা,
হ্যাঁ, দরকার হলে পাঁচ দিন ছয় দিন আগেই বেরোবো। সেই অনুপাতে এবছর আমি ঠিক আগে থেকে প্রস্তুতি নেওয়ার পরে গতকালকে আমি প্রধান উপপ্রধান সবাইকে জানাইছিলাম যে আজকে আমি এই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম হচ্ছে এনামুল হক, বাড়ি হচ্ছে উত্তর সাহারবাড়ি, অঞ্চল হচ্ছে হ্যাঁ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ক্রান্তি ব্লক।
না, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ক্রান্তি ব্লক। ঠিক।